তোমার রব তোমাকে কি দেন নাই আমাকে বলো? তোমার রব থেকে আর কে বড় বন্ধু হতে পারে? যে রব তোমাকে হাত দিয়েছেন, পা দিয়েছেন, যে রব তোমাকে চক্ষু দিয়েছেন, যে রব তোমাকে রাত্রিবেলায় ঘুমাবে, তোমার রব তোমাকে ওই রাত্রি তোমার জন্য অন্ধকার করে দেয় যে আমার বান্দা ঘুমাতে যেন সমস্যা না হয়, দিনের বেলায় কাজ করবে বান্দা, তার জন্য আলোর ব্যবস্থা করে দিয়েছেন। এই রব তোমাকে আর কি দিতে, আর কি দেন নাই বলো, আর কি দিবে? তুমি তোমার রবকে কি দিয়েছো একবার বলো। আপনার বন্ধু আপনাকে একটা উপকার করলো, কিছু টাকা দিয়ে আপনাকে সহযোগিতা করলো। মনে করেন আপনি একটা ঘর তুলবেন, আপনার এক বন্ধু আপনাকে কিছু টাকা দিয়ে সহযোগিতা করলো। বিবাহ করবেন, এক বন্ধু আপনাকে সহযোগিতা করলো, যে কোনো একটা মাধ্যমে সহযোগিতা করলো। অথবা আপনি একটা চাকরি করবেন, ব্যবসা করবেন, যে কোনোভাবে আপনার একটা বন্ধু যদি আপনাকে সহযোগিতা করে, তাহলে ওই বন্ধু ঋণ পরিশোধ করার জন্য যে দোস্ত, ঘর তোলার সময় তুমি আমাকে সহযোগিতা করেছিলে, বিবাহের সময় সহযোগিতা করেছিলে, আমার ব্যবসা বাণিজ্যের সময় তুমি অনেক সহযোগিতা আমাকে করেছো, কিন্তু দোস্ত তোমার কাছে তো আমি ঋণী, তোমার ঋণগুলো কীভাবে পরিশোধ করব? সমস্যা নাই, যে কোনোভাবে তোমার ঋণ আমি পরিশোধ করব, তুমি যে কোনো সময় আমাকে বলবা তোমার যা লাগে। এই সামান্য একটা উপকার করার জন্য বন্ধু একটু উপকার করেছে, তার ঋণ পরিশোধ করার জন্য তুমি পাগল হয়ে গেলা। কিন্তু তুমি কি তোমার রবের দিকে কোনোদিন তাকিয়েছো? তোমার রব এত সুন্দর তোমাকে হাত দিয়েছেন, যাও বাজারে যাও, শহরের মধ্যে যাও, গিয়ে দেখো ভিক্ষুক ভিক্ষা করে, তার হাত নাই, পা নাই, চক্ষু নাই, অনেকের বুবা কথা বলতে পারে না, কিন্তু তোমার রব, এই রব থেকে বড় বন্ধু আর কে হতে পারে আমাকে একটু বলো? আল্লাহ থেকে আর বড় বন্ধু কে হতে পারে? যে আল্লাহ তোমাকে হাত দিয়েছেন, পা দিয়েছেন, চক্ষু, জবান সব কিছু দিয়েছেন, এত সুন্দর তোমাকে বোবা বানান নাই, সব কিছু দিয়ে তোমাকে পাঠিয়েছেন, এত সুন্দর চক্ষু দিলেন, কিন্তু চক্ষু দ্বারা তুমি জীবনে কোনোদিন কোরআন কি খুলে দেখেছ? জবান দ্বারা কতদিন কোরআন তেলাওয়াত করেছ? ছোটবেলায় শুধু তোমার মা তোমাকে মক্তবে পাঠাইতো, তারপর বড় হয়ে এই জবানের শুকরিয়া তান, চোখের শুকরিয়া হিসেবে তুমি কতদিন তোমার কোরআন তেলাওয়াত করেছো? চোখ দ্বারা কোরআন দেখেছো? বল একবার, কোরআন দ্বারা, হাত দ্বারা কতদিন স্পর্শ করেছো কোরআনকে? নামাজের জন্য হেঁটে হেঁটে পা দিয়ে দিয়েছেন, হেঁটে হেঁটে নামাজের জন্য কতদিন গিয়েছো? গানের আড্ডা, মদের আড্ডা, বিভিন্ন আড্ডার মধ্যে ঠিকই গিয়েছো, নারী ধরেছো, বিভিন্ন ধরনের হারাম জিনিসকে স্পর্শ করেছো হাত দ্বারা, হারাম জিনিসকে চক্ষু দ্বারা দেখেছো, জবান দ্বারা নারীদের সাথে, বেগানা মহিলার সাথে অনেকবার কথা বলেছো, এই জবান দ্বারা মানুষকে গালি দিয়েছো, এই জবান দ্বারা অনেক অন্যায় কাজ করেছো, গালাগালি, মিথ্যা অনেক কিছু করেছো, কিন্তু তোমার রব এত বড় বন্ধু, ওই রবের কোনোদিন ইবাদত করেছো কিনা?
তাই সময় আছে বুঝো, সময় আছে এখনো বুঝো যে এই সময় তুমি কাজে লাগাও, না হয় তোমার সামনে বড় এক বিপদ আসতেছে, যেই বিপদ কেউ মোকাবেলা করবে না। শোনো, তোমাকে বলি, তোমার হাত, এই হাতগুলা কোথায় দিচ্ছ? একটু সাবধান হও, একটু সাবধান হও। যদি তোমার সেই হাত দ্বারা একবার তোমাকে, তোমার মাকে, তোমার বাবাকে কোনো জিনিস, ভালো একটা জিনিস কিনে দাও, তোমার বাবার মাথার মধ্যে হাত বোলাও, মার মাথার মধ্যে হাত বোলাও, তাহলে এই হাতের শুকরিয়া আদায় হয়ে যাবে। জবান দ্বারা মাকে বারবার সালাম দাও, কেমন আছো বলো বারবার। চক্ষু দ্বারা মার দিকে তাকিয়ে থাকো, বাবার দিকে তাকিয়ে থাকো, তাহলেও শুকরিয়া কিছু আদায় হবে। কিন্তু না, এই চক্ষু দ্বারা তুমি দেখো সুন্দরী নারী, জবান দ্বারা কথা বলো সুন্দরী নারীর সাথে, সুন্দরী নারীকে স্পর্শ করো হাত দ্বারা, পা দিয়ে যাও জিনার কাজের মধ্যে, তাহলে বলো না তোমাকে যে এত সুন্দর সব কিছু দিয়েছেন, এত সুন্দর সব কিছু দিয়েছেন, ওইগুলা কি কাজে আসবে? বন্ধুর সামান্য সামান্য সময় বন্ধু উপকার করেছে, তার ঋণ পরিশোধ করার জন্য এত ব্যস্ত। আল্লাহ তোমাকে কত কিছু নিয়ামত দিয়েছেন, সেই নিয়ামতের শুকরিয়া কিভাবে আদায় করবা বলো? জীবনে কোনোদিন চিন্তা করেছো যে আমি যৌব যৌবন যৌবনকাল যুবক মানুষ, আমার মতো কত মানুষ অসুস্থ, কিন্তু আমাকে এত নিয়ামত আল্লাহ দান করেছেন, এই নিয়ামতগুলোর জন্য আল্লাহর দরবারে আমাকে দাঁড়াতে হবে। এই সেজদা আমার যে কপাল অন্য জায়গার মধ্যে না লাগিয়ে মসজিদে আইসা রবের সামনে তুমি দাঁড়াও, কপাল লাগাও, তোমার কি লাগবে তোমার রবকে বলো, তোমার রব তোমাকে সব কিছু দান করবেন। তুমি তোমার রবের ইবাদত করে দেখো যে তোমার রব তোমাকে কোনো কিছু থেকে বাদ রাখে কিনা। তাহলে তোমার রব যদি তোমাকে সব কিছু দেয়, তাহলে তুমি কেন তোমার রবের সামনে দাঁড়াবে না? আমাকে একবার বলো যে আমি এই কারণে আমি আমার রবের সামনে দাঁড়াবো না। তোমার রব তোমাকে কি থেকে বঞ্চিত রেখেছেন বলো? তোমার রব দুনিয়ার মধ্যে কি দেন নাই তোমাকে? রাত্রিবেলায় তোমার ঘুমানোর সুবিধার জন্য তোমার রব তোমাকে দিয়েছেন, বলো তোমার রব তোমাকে কি দেন নাই আমাকে বলো? তোমার রব থেকে আর কে বড় বন্ধু হতে পারে? যে রব তোমাকে হাত দিয়েছেন, পা দিয়েছেন, যে রব তোমাকে চক্ষু দিয়েছেন, যে রব তোমাকে রাত্রিবেলায় ঘুমাবে, তোমার রব তোমাকে ওই রাত্রি তোমার জন্য অন্ধকার করে দেয় যে আমার বান্দা ঘুমাতে যেন সমস্যা না হয়, দিনের বেলায় কাজ করবে বান্দা, তার জন্য আলোর ব্যবস্থা করে দিয়েছেন। এই রব তোমাকে আর কি দিতে, আর কি দেন নাই বলো, আর কি দিবে? তুমি তোমার রবকে কি দিয়েছো একবার বলো।